আল্লাহ যদি আজকে বলে আমার সূরা আসরের তাফসীর শুনতে গিয়া যাদের শরীরে বৃষ্টির পানি পড়লো ওই দেহের জন্য আমি জাহান্নামের আগুন হারাম করে দিলাম, তাহলে সুবহানাল্লাহ করলে হবে না। ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। আজকে বৃষ্টির পানিতে ভিজা জান্নাত পাওয়ার একটা ওসিলা হতে পারে। আবার যদি আল্লাহ কয় যে দেহের ওপর যে কয় ফোঁটা বৃষ্টি পড়বি সেই কয় বছর কোনো ব্যায়াম ধরবি না, তখন রোগ ব্যাধি থেকে বাঁচতে যাও, ঝিনাইদহ চলে যাও। ঝিনাইদহের পানি পড়ার দরকার নাই। আজকে কোরআনের মাহফিলে রহমতের বৃষ্টিতে আমরা ভিজবার চাই। কারা কারা চাই দুই হাত তোলা আল্লাহর দেখান। লিল্লাহে তাকবীর। আপনার আল্লাহ মেকাইলুক বলতেছে মেঘ সরা, মেঘ সরা। উঠি এমন আমার পাগল বসে আছে, ওরা ভিজবি রে, ভিজাস না। সুবহানাল্লাহ খান। কোন দিকে তাকান? বৃষ্টির দিকে তাকালে হবে? ইমানের উপর কথা চলতেছে, তাসদিক বিল জানান। ইমানটা যদি কলিজার মধ্যে একবার ঢুকা যায়, ওই মানুষের কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেড়ে যায়। আজকে বাংলাদেশ আমাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? সত্যি করে বলেন তো, ইমানের দাম না জীবনের দাম? এরা কয় ইমানের, আপনারা কোন জীবনের। তার মানে কি বোঝা গেল? হ্যাঁ, শুধুমাত্র জীবনের দাম বেশি হওয়ার কারণে আমরা বাতিলের সাথে আপোষ করে বাঁচে আছি। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা অনেকেই বলি জীবন বাঁচান ফরজ, জীবন বাঁচান ফরজ। আপনার বলেন তো।